আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে আমাকে তার মাতা পিতা ভাই বোন আত্মীয় স্বজন বউ বেটি সবার চাইতে অধিক পরিমাণ ভালোবাসার প্রাপ্য আমাকে রাখবে না। এই হাদিস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চেয়েছেন, তুমি তোমার মা বাবাকে ভালোবাসবা, তোমার ভাই বোনকে ভালোবাসবা, তোমার আত্মীয় স্বজনকে ভালোবাসবা, তোমার প্রিয়জনকে, তোমার বউ বেটিকে ভালোবাসবা, ভালো কথা, কিন্তু তাদের ভালোবাসাটা এমন যেন না হয় যে তোমার ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কম হয়ে গেছে। এখন আমাদের ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে আঘাত করা হয়, কিন্তু আমরা আশিকে রাসূল দাবি করি, কিন্তু কেউ এক ফোঁটাও মুখ খুলে কথা বলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত অপমানিত করা হচ্ছে, আমরা কেউ মুখ খুলি না। আর দেখেন, যখন আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলা চলে তখন দেখবেন রাত বারোটা একটা পর্যন্ত ছেলেরা ঘুমায় না। যদি রাত বারোটা পর্যন্ত একটা পর্যন্ত ঘুমায়, দেখবেন ঠিক দুইটা বাজে এলান দিয়ে ঘুম থেকে উঠে যাবে, বলবে আর্জেন্টিনার খেলা আছে, ব্রাজিলের খেলা আছে, আমরা খেলা দেখব। হাই হাই, কোন জামানার মধ্যে আমরা বাস করি। কেউ বলে, কোনো কোনো যারা আর্জেন্টিনার ভক্তরা আছে তারা বলে, যদি আজকে আর্জেন্টিনা গোল দিতে পারে, আজকে যদি আর্জেন্টিনা জিতে যায়, তাহলে আমি আজকে সবাইকে বিরিয়ানি খাওয়াবো। আর যারা ব্রাজিল সাপোর্ট করে তারা বলে, যদি আজকে ব্রাজিলে গোল দিতে পারে তাহলে আমরা আজকে সবাইকে মিষ্টি খাওয়াবো। কেউ বলে আমরা মেসির দল করি, কেউ বলে আমরা নেইমার জুনিয়রের দল করি। ও ভাই আমার, ভাইরা আমার, আমি তোমাদেরকে কয়েকটা উপদেশ দিয়ে যাচ্ছি, কথা দুই একটা কথা তোমাদেরকে বলা যায়। তুমি যদি জান্নাতে যেতে চাও, তুমি যদি জান্নাতে যেতে চাও তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথকে অনুসরণ করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করো, অনুকরণ করো। তাছাড়া জান্নাতে যাওয়ার আর কোনো রাস্তা নাই, আর কোনো রাস্তা নাই। আর তুমি যদি জাহান্নামে যেতে চাও, তুমি যদি দুজকের মধ্যে যেতে চাও, তাহলে তুমি ব্রাজিল করো, নেইমার জুনিয়রের দল করো, নেইমারের ভালোবাসো, মেসিকে ভালোবাসো, কোনো সমস্যা নাই। আরে হাদিসের মধ্যে তো বলেছেন আলমার ও মাআমান আহাব্বা, হাদিসের মধ্যে বলেছেন যে যার সাথে ভালোবাসবে, যাকে বেশি ভালোবাসবে, কেয়ামতের মধ্যে তার সাথে হাসর নসর হবে। তোমার ভালোবাসার মানুষ যেখানে যাবে তুমিও সেখানে যাবা। ভাইরা আমার, তাহলে দেখেন নেইমার মেসি তারা কি জান্নাতে কোনোদিনও যেতে পারবে? কোনো সন্দেহ নাই, তারা জাহান্নামী, কারণ তারা বেধর্মী। বেধর্মীর জন্য জান্নাত আসে নাই, তারা হলো বেধর্মী, তারা কোনোদিনও জান্নাতে যেতে পারবে না, তারা জাহান্নামে যাবে। তুমি এখন নেইমারকে নিয়ে, কেউ নেইমারের বিরুদ্ধে কথা বললে তুমি তার সাথে ঝগড়া করো, কেউ মেসির বিরুদ্ধে কথা বললে তুমি তার সাথে ঝগড়া ফসাদ করে। যুবক, তুমি কোথায় আছো? তুমি কোন জগতে আছো এখনো? মেসিকে নিয়ে মারামারি করো, আরেক দেশের একজন মানুষ, তাও আবার খ্রিস্টান, তোমাকে চিনে না, ইসলাম ধর্মের অনুসারী না, তাকে নিয়ে তুমি মারামারি করো, কাটাকাটি করো, তার তার প্রতি এত ভালোবাসা দেখাও। তুমি কি হাদিসটা জানো না? হাদিসটা শুনো নাই? হাদিসের মধ্যে ডাইরেক্টলি বলে দিয়েছেন আলমার আলমার ও মাআমান আহাব্বা, তুমি যার সাথে চলবা, যাকে ভালোবাসবা, সে যেখানে যাবে কিয়ামতের ময়দানে তোমাকে সেখানে নিয়ে যাবে। তো নেইমার ব্রাজিল জাহান্নামে যাবে। যুবক ভাই, তুমিও জাহান্নামে যাওয়ার জন্য রেডি হও, একশো পার্সেন্ট তুমি জাহান্নামে যাওয়ার জন্য রেডি হও। যেহেতু তুমি নেইমারকে ভালোবাসো, যেহেতু তুমি মেসিকে ভালোবাসো, তারা যেমন অবস্থা তুমিও এখানে যাবা। বলবো হুজুর আমরা কেন যাবো, আমরা তো শুধু খেলার জন্য দেখি তাদেরকে। আরে খেলার জন্য দেখো না, তোমাদের মনটা এমন হয়ে গেছে, তোমার মনটা এমন হয়ে গেল, তোমার নেইমারের বিরুদ্ধে কথা বললে তোমার খারাপ লাগে, মেসির বিরুদ্ধে কথা বললে খারাপ লাগে। মেসিকে এত ভালোবাসো, নেইমারকে এত ভালোবাসো, এটাই হচ্ছে মূল তোমার জাহান্নামে যাওয়ার কারণ। তুমি নবীর বিরুদ্ধে কথা বললে তো আওয়াজ করো না, ইসলামের বিরুদ্ধে কথা বললে আওয়াজ করো না, শুধু নেইমার আর মেসির বিরুদ্ধে কথা বললে তুমি আওয়াজ করো। যুবক, তুমি জাহান্নাম ছাড়া আর কোথাও যেতে পারবে না, তুমি আজকে রেখে রাখো। যুবক, সচেতন হও, সচেতন হও। কোন জগতে বাস করো, কোন জগতে বাস করো যুবক, ফিরে আসো, ফিরে আসো, তুমি ফিরে আসো। আল্লাহ আমাদের সবল যুবক ভাইকে কবুল করুক।